অনেকের মনেই এই প্রশ্ন যে সেদিন লক্ষ্যকণ্ঠে Gita path-এর অনুষ্ঠান ব্রিগেডে, সেদিন আমি কেন সেখানে গিয়ে যে সনাতনী ভাই বোনেরা ছিলেন বা আরএসএস বিজেপির কর্মী সমর্থক নেতারা ছিলেন বা হিন্দু সমাজের মানুষজন ছিলেন, সেখানে গিয়ে আমি লক্ষ্যকণ্ঠে Gita path-এর অনুষ্ঠানে কেন মানুষজনকে দেশের জাতীয় সঙ্গীত গাইতে বলছিলাম, কেন ভারতের প্রধানমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী বা রাষ্ট্রপতি, রাজ্যপালের নাম জিজ্ঞেস করছিলাম, নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্ম তারিখ জিজ্ঞেস করছিলাম, কেন তাদেরকে সংবিধান কে লিখেছেন, কার নেতৃত্বে রচিত হয়েছিল, তার নাম, বাবা সাহেব আম্বেদকরের নাম কেন জিজ্ঞেস করছিলাম? এই প্রশ্ন অনেকের মনেই। আমি কেন এই কাজ কাজ কোনো মুসলিম আপনার অনুষ্ঠান অর্থাৎ বাবরি মসজিদ যে প্রতিষ্ঠিত হলো সেখানে গিয়ে কেন এই প্রশ্নগুলো করলাম না? তাদের উদ্দেশ্যে আমি বলি, দেখুন, প্রথমত মূলত সবথেকে বেশি মুসলিমদের তাদের আপনার কি বলবো রাষ্ট্রবাদ নিয়ে তাদের প্রশ্ন তোলা হয়, দেশপ্রেম নিয়ে প্রশ্ন তোলা হয়। আমরা দেখেছি গদি মিডিয়ার একটা বড় অংশ বিভিন্ন সময় মাদ্রাসায় গিয়ে গরিব এতিম ছাত্রছাত্রী ছাত্রদের বিশেষ করে বা মুসলিম লোকজনকে দেখে তারা এই ধরনের হেনস্থামূলক কাজ বলুন বা তাদেরকে জিজ্ঞেস করে, অনেকে বলতে পারেন, অনেকে বলতে পারেন না। এই বিষয়গুলো আমরা লক্ষ্য করেছি। দ্বিতীয়ত, যারা হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন, হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটিতে পড়াশোনা করে যারা মনে করেন যে দু হাজার ছাব্বিশে যদি বিজেপি বাংলা দখল না করতে পারে, বাংলায় না যেতে, তাহলে হিন্দু ধ্বংস, সনাতনীরা শেষ হয়ে যাবে। এই প্রচার দু হাজার চোদ্দো, দু হাজার উনিশ, দু হাজার আপনার চব্বিশ, একুশ বারবার কিন্তু করা হয়েছে, কিন্তু কেউ ধ্বংস হয়নি। ভারতবর্ষের সাধারণ মানুষের ক্ষতি হয়েছে, চাষ কৃষক শ্রেণীর মানুষের ক্ষতি হয়েছে, শিক্ষিত মানুষজনের ক্ষতি হয়েছে, কিন্তু সনাতনী ধ্বংস হয়ে যাবে এটা একেবারে মিথ্যা কথা। কারণ ভারতবর্ষের প্রধানমন্ত্রী একজন সনাতনী আরএসএসের কর্মী, ভারতবর্ষের রাষ্ট্রপতি একজন সনাতনী আরএসএস কর্মী, ভারতবর্ষের অর্থমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী থেকে শুরু করে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যপাল থেকে শুরু করে অর্থমন্ত্রী থেকে শুরু করে দেশের প্রধান বিচারপতি, রাজ্যের প্রধান বিচারপতি প্রায় সকলেই সনাতনী হিন্দু। তাহলে সনাতনীরা কিভাবে শেষ হয়ে যাবে, এই প্রশ্ন আপনাদের কাছে রইল এবং আপনারা এর উত্তর জানি না আপনাদের কাছে আছে কিনা। অর্থাৎ আমি এই প্রশ্নগুলো এই কারণেই করেছি যে হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটিতে পড়াশোনা করলে আপনি দেশের জাতীয় সঙ্গীত জানতে পারবেন না। হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটিতে ভুয়ো খবর শেখানো হয়, ভুয়ো খবর, ইসলাম বিদ্বেষী খবর, মুসলমান বিদ্বেষী, ইসলামোফোবিয়া বা রোহিঙ্গা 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 এই সমস্ত খবরগুলো তৈরি করা হয়। এবং হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটিতে সনাতনীরা শেষ হয়ে গেল, হিন্দুরা ধ্বংস হয়ে গেল, বিজেপিকে ক্ষমতায় আনতে হবে, হুম বিজেপির একটা রাজনৈতিক প্রচার করা হয়। তাই আমি আপনাদেরকে যেটা জানানোর জন্য, যেটা বলার জন্য সেদিন গেছিলাম যে শুধু ধর্মীয় কালচার, অর্থাৎ আপনি হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি বলুন বা ধর্মীয় কালচার, সেটা Gita path-এর, Gita path অত্যন্ত ভালো কাজ, আপনারা প্রত্যেক দিন নিয়মিত Gita path করুন, কিন্তু তার সঙ্গে সংবিধানটা চর্চা করুন। প্রত্যেক দিন Gita path করুন, তার সঙ্গে হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটিতে আপনাদেরকে ছাড়তে হবে। ওখানে ভুয়ো মিথ্যা ফেক খবর দেখানো হয়। কোনো মুসলমান আপনার শত্রু নয়, মুসলমানরাও আপনার বন্ধু, হিন্দুরাও আপনার বন্ধু, আপনার খ্রিস্টানরাও আপনার বন্ধু, একজন চাষি, একজন ক্ষেত মজুর, একজন দলিত, একজন নমশূদ্র, একজন মতুয়া, সবাই আপনার ভাই, আপনার বন্ধু, তারাও ভারতীয়, তারাও বাঙালি। কিন্তু আপনাদেরকে হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটিতে এগুলো শেখানো হয়। তাই হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি ছেড়ে দেশের জাতীয় সঙ্গীত, দেশের সংবিধান চর্চা, এগুলো নিয়ে একটু চর্চা হওয়া উচিত। কারণ একজন দেশপ্রেমিক, একজন দেশপ্রেমিক, একজন রাষ্ট্রবাদী মানুষ, সে সনাতনী হতে পারে, মুসলমান হতে পারে, তার জানা উচিত সংবিধান কার নেতৃত্বে রচিত রচিত হয়েছিল, তার জানা উচিত দেশ স্বাধীন হয়েছিল কত সালে। একজন দেশপ্রেমিক, একজন রাষ্ট্রবাদী, তার জানা উচিত ভারতের জাতীয় সঙ্গীত কি। অন্তত জাতীয় সঙ্গীতটা বলা শুরু করলেন, মাঝখানে গিয়ে আটকালো, ভুল হলো, আলাদা ব্যাপার। অনেকে অনেকে বলছে, অনেক সেদিন ব্রিগেডে গিয়ে অনেক বিজেপি সমর্থকদের দেখলাম যে জাতীয় সঙ্গীতটাই জানে না, দেশ কবে স্বাধীন হয়েছিল জানে না, বাবা সাহেব ভীমরাও আম্বেদকরকে চেনেন না। কাকে চেনেন? নরেন্দ্র মোদীকে চেনেন। কাকে চেনেন? শুভেন্দু অধিকারীকে চেনেন। কাকে চেনেন? দিলীপ ঘোষকে চেনেন। কাকে চেনেন? অমিত শাহকে চেনেন। নেতাজি সুভাষচন্দ্র বোসকে জানতে হবে না? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে জানতে হবে না? রবীন্দ্রনাথ ঠাকুরকে জানতে হবে না? বাবা সাহেব ভীমরাও আম্বেদকরকে জানতে হবে না? আপনারা বলুন তো। হরিচাঁদ গুরুচাঁদকে জানতে হবে না? হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানতে হবে না? ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক তাকে জানতে হবে না? ক্ষুদিরাম বসু তাকে জানতে হবে না? বিনয় বাদল দীনেশ তাদেরকে জানতে হবে না? শুধু মোদি, অমিত শাহ আর ওই যোগী, শুভেন্দু অধিকারী এদেরকে জানলে হবে? বাবা রামদেব, বাবা রামদেবের নামে কত অভিযোগ, তিনি নাকি কি বিভিন্ন তার যে প্রোডাক্ট, তার বিভিন্ন যে প্রোডাক্ট, যে খাবারগুলো বিক্রি করেন, সেই প্রোডাক্টগুলো নিয়ে কত প্রশ্নের মুখে তিনি, ফেক প্রোডাক্ট, সেই প্রোডাক্ট খেয়ে অনেকে অসুস্থ হচ্ছেন, সুপ্রিম কোর্ট পর্যন্ত তার প্রশ্ন তুলেছে। আর আপনারা হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটিতে পড়ে কি মনে করেন? মনে থাকে না যখন একজন সাধারণ মানুষকে গিয়ে বলেন আপনার দেশ আগে না আপনার ধর্ম আগে? আর একজন এই এই প্রশ্নটা আপনাদের এই প্রশ্নটা আপনারা যখন একজন সাধারণ মানুষকে গিয়ে করেন, অবশ্যই আপনি যদি একজন হিন্দু মানুষ হয়ে থাকেন আপনি গর্বিত একজন ভারতীয় হিন্দু, আপনি মুসলমান হয়ে থাকলে আপনি বলবেন আমি গর্বিত একজন ভারতীয় মুসলিম। কোনোটাকে ওরকম আগে পরে ওভাবে করা যায় না। কিন্তু আজকে বলুন, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমি সেদিনকে গিয়ে মূলত ওই কন্টেন্টটি করেছিলাম। এবং বিশেষ করে বাবা সাহেব আম্বেদকরকে জানতে হবে। যারা বাবা সাহেব আম্বেদকরকে জানেন না, যারা সংবিধান জানেন না, তারাই বারবার কেউ হিন্দু রাষ্ট্রের দাবি তোলেন, কেউ আবার বলে যে আমরা দু হাজার পঞ্চাশ সালে গিয়ে মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ হব বা ইত্যাদি, বা মিডিয়াগুলো প্রচার করে। মুসলমানরা বলে কি জানি না, মিডিয়া এটা প্রচার করে। সেজন্যই সেদিনকে আমার এই কন্টেন্টটা করা, যে ধর্মজ্ঞানের পাশাপাশি বিজেপি করুন না, আপনি কে বারণ করেছে? কিন্তু কেন ইসলামোফোবিয়া, কেন মুসলমান বিদ্বেষী, কেন ইসলাম বিদ্বেষী? একজন সাধারণ মুসলমান আপনার ভাই, আপনার বন্ধু, সে আপনার কোনো ক্ষতি করেনি। যদি কেউ আপনার কোনো ক্ষতি করে থাকে, সে একজন ক্রিমিনাল, সে একজন দুষ্কৃতী, সে একজন বদমাইশ, সে একজন আইনি আইনতভাবে অপরাধী, তার বিরুদ্ধে আপনি ব্যবস্থা নিতে পারেন।
বলে আমি শুনেছি। শুনেছি মানে আপনার সঙ্গে কি কোনো ঘটনা এরকম ঘটেছে কোনোদিন? আপনার সঙ্গে যদি কোনো মুসলমান দুর্ব্যবহার করে, ক্রিমিনাল আচরণ করে, আপনার ক্ষতি করে, তাহলে তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেবেন, তার থেকে দূরে দূরে থাকবেন। কিন্তু সমগ্র মুসলিম জাতিকে আপনি খারাপ কি করে মনে করছেন? বাবা বাবা রামদেব বাবা তিনি যদি ফেক ওই কি বলে পচা ঘি আপনাকে খাইয়ে দেয়, বিক্রি করে দোকানে, তার জন্য কি পুরো ঘি ব্যবসায়ী যারা ব্যবসা করে তারা সবাই অপরাধী? সবাই অপরাধী হবে আপনারা বলুন? তো এই জন্যই সেদিনকে মূলত আমার এ করা। এবং জাতীয় সঙ্গীতটা সবাইকে জানতে হবে, বাবা সাহেব আম্বেদকরকে সবাইকে চিনতে হবে, কারণ বাবা সাহেব আম্বেদকরের নেতৃত্বে যে সংবিধান রচিত হয়েছিল সেই সংবিধান মেনে এই দেশ চলে। এই দেশ কোরআন মেনেও, পবিত্র কোরআন মেনেও চলে না, এই দেশ পবিত্র গীতা বাইবেল মেনেও চলে না, এই দেশ সংবিধান মেনে চলে। আর সংবিধান আপনাকে রাইট দিয়েছে, আপনি কোরআন মেনে চলবেন, আপনি বাইবেল মেনে চলবেন, আপনি গীতা মেনে চলবেন, এটা আপনার সংবিধান রাইট দিয়েছে। আপনাকে বিষয়গুলো, হিসাবগুলো বুঝতে হবে। তাই ভারতবর্ষের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান, সেটা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি থেকে শুরু করে বা আপনার মাদ্রাসা বলুন বা যে কোনো ধর্মীয় শিক্ষার জায়গা বলুন, প্রত্যেকটা জায়গায় বাবা সাহেব আম্বেদকরের নেতৃত্বে যে রচিত যে সংবিধান, সেই সংবিধান পড়ানো বাধ্যতামূলক করা হোক। তাহলে মানুষের মনে আরও বেশি করে দেশপ্রেম জাগবে, মানুষের মনে আরও বেশি ধর্মনিরপেক্ষতা, সম্প্রীতি, এগুলো আরও বেশি করে মানুষ জানতে পারবে দেশের বিষয়গুলো, দেশ যে চলছে। আমি চিল্লাচ্ছি হিন্দু রাষ্ট্র হিন্দু রাষ্ট্র, এটা তো আইনত অপরাধ। যদি কেউ মুসলমান রাষ্ট্র মুসলমান রাষ্ট্র বলে চেঁচায়, সেটা যেমন আইনি অপরাধ, পুলিশ তাদেরকে গ্রেপ্তার করবে, আইবি বা যা যা প্রশাসনিক আধিকারিক আছে যে বল তোদের কি প্ল্যান আছে, তোরা কেন ইসলামিক রাষ্ট্রের কথা বলছিস। একই রকমভাবে যারা হিন্দু রাষ্ট্র হিন্দু রাষ্ট্র বলছে তারা সংবিধান মানে না। সংবিধান গণতান্ত্রিক দেশের কথা বলছে, সংবিধান ধর্মনিরপেক্ষতার কথা বলছে, সেখানে আপনি কোনো একটি ধর্মের দেশ চাইতে পারেন না এভাবে। সেখান থেকেই আমাদের প্রতিবাদ, আমার প্রতিবাদ। এবং সেদিনকে আপনাদের সামনে তুলে ধরেছিলাম যে শুধু এই যে প্রচার হয় না যে মাদ্রাসার ছাত্ররা তারা কিছু জানে না, তারা ভারতের সংবিধান কি, গণতন্ত্র কি, আইনি ব্যবস্থা ইত্যাদি, প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীর নাম জানে না, তাদের সাধারণ জ্ঞান নেই, তারা শুধু ধর্মীয় শিক্ষা করছে। কিন্তু সেদিন ব্রিগেডের মাঠে গিয়ে আমি দেখিয়েছি যে শুধু মাদ্রাসার ছাত্র নয়, অনেক এমন আরএসএসের হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি, বিজেপির কর্মী সমর্থক, সাধু বাবা বা গেরুয়াধারী বাবারা আছে, তারাও এগুলো জানে না। সেটাই আপনাদেরকে দেখিয়েছি।